তো এখন দুপুরবেলায় রান্না বাড়া চলছে। এখানে ভাত হয়ে গেছে, এখানে যে মশলাপাতি রেডি করে নিয়েছে। আর এখানে মা যে ছোটো মাছ রান্না করবে, ছোটো পুঁটি মাছ ধুয়ে নিচ্ছে। আর এখানে হচ্ছে আমার ভাইয়ের বউ পালং শাক ঘন্ট করছে, মাসকালের ডাল দিয়ে পালং শাক ঘন্ট হবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ব্লগটা আমি দুপুরের থেকে শুরু করলাম। তো এখানে যে দুপুরে রান্না চলছে, পালং ঘন্ট করা হয়ে গেছে না মা? আর এখানে যে ছোট মাছ রান্না করবে, এই যে ছোট মাছ রান্না করবে, এখানে রেডি করে নিয়েছে।
হুম।
এখানে পেঁয়াজ আর তেল দিয়ে দিয়েছে। আর এই ছোট মাছের মধ্যে কি মশলা দিছো মা?
আগে দিলাম তেল, হলুদ, তারপর দিলাম তেল, তারপর দিলাম জিরে বাটা, তারপর দিলাম ঝাল, তারপর দিলাম হলো পরে সজ দিয়ে কাঁচা তেল দিয়ে মাখাই রাখলাম।
হুম হুম
রাখার পরে এবার পেঁয়াজটা তেলের পর দিয়ে নরম করে নিলাম, নিয়ে এইবার মাছটা ঢেলে দেবো।
আচ্ছা, দেখুন মা কিভাবে রান্না করে।
হুম।
গ্রামের রান্না, গ্রামের ভাষায় সবকিছু একটু এলোমেলো আছে, গ্রামের রান্না বাড়া।
ব্লগার ভিডিও
তারপরে তো যে এখানে ছোট মাছ গ্রামের পরে বিক্রি করতে আসছে, দেখেন কত সুন্দর সুন্দর।
ফলই মাছটা মানে ফলই মাছ।
এই যে, আর এটা হচ্ছে বিলের ফলই মাছ, তাই না?
ও পুঁটি টুটি যেগুলো আছে সবই বিলে।
সবই বিলের মাছ,
মিজান নুন নিবা না?
একদম সব ফ্রেশ মাছ। তো আমরা এখন আমাদের মালটা গাছ থেকে মালটা পারবো, মালটা পাড়ার জন্য মালটা গাছে আসছি। এই যে দেখো, ওটা লাল, ওই পাশে আছে, কিন্তু হাতে পাচ্ছি নি তো। এটাও তো হয়েছে। চায়না কমলাই যে এটা, কিন্তু এই গাছটা নষ্ট হয়ে গেল কি জন্য? এত যত্ন করে তারপরেও, হ্যাঁ, এত বড় গাছ এমন হয়ে গেল কি জন্য বুঝতে পারলাম না। কত সুন্দর গাছ, বাদামের গাছটা তো পাশে ঠিক আছে, মালটা গাছটা এত সুন্দর মালটা আসছে। এখন আমরা আমাদের পাড়ার ভিতরে চলে এসেছি।
80 টাকা।
আমাদের বাড়ি ছিল এই পাশে আগে, পুরান বাড়ি, আমরা দেখিনি।
এরকম কত টাকা?
তো এখানে যে গ্রামের মধ্যে সুন্দর একটি দোকান,
এটা হচ্ছে 80 টাকা।
দেখুন এখানে অনেক কিছু আছে।
তুমি ক টাকা রাখতে পারো? এত টাকা না, আমাকে একটু দাম কম রাখুন। মা দাম করে তো।
আমি
একটা একটা।